গরম এবং কি বর্ষাকাল এই দুটা সিজন একসাথে কিন্তু কানেক্টেড। আমরা জানি যে বাংলাদেশে মোটামুটি এখন তিনটা ঋতু বেশিরভাগ চলে। আমরা আগে ষড় ঋতুর দেশ জানতাম, কিন্তু এখন মোটামুটি তিনটা ঋতু দেখবেন আপনি। কখন কোন ঋতু যাচ্ছে সেটা আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না। তবে আমরা একটু বুঝি যে এখন গরমকাল চলতেছে, এখন বৃষ্টির দিন চলতেছে এবং এখন শীতকাল চলতেছে। এই তিনটা আমরা কিন্তু খুব মোটামুটি একদম ইজিলি বুঝি, কিন্তু বাদবাকি সময়গুলো কিন্তু বুঝতে আমাদের একটু কষ্ট হয়। তবে এই যে গরম এবং কি বর্ষাকাল, এই সময়টায় কোন ধরনের মাছের গ্রোথ আপনি বেশি পাবেন, সেই মাছ চাষ কিভাবে করবেন এবং কি সেই মাছ চাষের ক্ষেত্রে কোন কোন জিনিস খেয়াল করলে ভালো আপনি গ্রোথ পাবেন সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন বাংলাদেশে আমরা মোটামুটি তিনটে ঋতু এখন বেশিরভাগ দেখতে পারি, হয় গরমকাল অথবা বর্ষাকাল অথবা শীতকাল। আমরা জানি বাংলাদেশ 6 ঋতুর দেশ, কিন্তু মোটামুটিভাবে আমরা এই তিনটে ঋতুর বাইরে অন্য কোনো ঋতু কিন্তু সচরাচর ওরকম বুঝিও না, কখন ঋতু গেল কখন পরিবর্তন হলো সেটা আমরা বুঝি না। যার কারণে আমাদের কাছে তিনটা ঋতু মেইনলি মনে হয় যে আমরা হয়তোবা গরমকালে আছি অথবা বর্ষাকালে আছি অথবা শীতকালে আছি। এখন এই যে গরম এবং বর্ষাকাল দুটো দেখবেন কি কাছাকাছি একদম কানেক্টেড, এই গরম এই বৃষ্টি, এই গরম এই বৃষ্টি। এই সময়টা আপনি যখন মাছ চাষ করবেন কোন ধরনের মাছ চাষ করলে আপনি ভালো গ্রোথ পাবেন সেই সম্পর্কে আজকে আমরা ডিটেল আলোচনা করবো। প্রথমে আসেন এই যে গরম এবং বর্ষাকাল, এই সময় আপনি এসে তেলাপিয়া চাষ করবেন কিনা। হ্যাঁ, আপনি এসে তেলাপিয়া চাষ করতে পারেন, কারণ কি এই তেলাপিয়া 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া। এই তেলাপিয়া মাছের ব্রুড মাছ প্রতি বছর পরিবর্তন করা হচ্ছে, যার কারণে এই মাছের গ্রোথ দ্রুত আসে। এবং কি আমাদের অসংখ্য খামারি বলে থাকেন এসে তেলাপিয়া পোনা খায় কম বাড়ে বেশি, কারণ কি তারা 4 মাসে মাছ বিক্রি করে ফেলতে পারেন। তার মানে 4 মাসে যদি মাছ বিক্রি হয়ে যায় তার মানে বুঝতে পারতেছেন যে এখানে দ্রুত গ্রোথ অবশ্যই আসতেছে। তো এখানে আপনাকে কোনো বাড়তি গ্রোথ প্রমোটার, বাড়তি কোনো মেডিসিন কোনো কিছু খাওয়াইতে হবে না। আপনি জাস্ট তিনটা জিনিস খেয়াল করবেন। এক নম্বর হলো ভালো মানে পোনা নেবেন, 2 নম্বর ভালো মানে খাবার দেবেন, 3 নম্বর আমাদের যে গাইডলাইন বই আছে সেটা অনুযায়ী ফলো করে আপনি মাছ চাষটা করবেন। অর্থাৎ আপনার পুকুর পরিবেশ ভালো রাখবেন, একদম A to Z আমাদের গাইডলাইন অনুযায়ী মেনটেন করার চেষ্টা করবেন। এখন আপনি বলবেন যে 100% যদি মেনটেন করতে না পারি, আমাদের অনেক খামারি আছে যারা নতুন খামারি জীবনে মাছ চাষ করে নাই, তারা 70% 80% উপরে মেনটেন করতে পারতেছে না, তারাও লাভবান হতেছেন। কারণ কি গাইডলাইন বইতে এত সহজ করে জিনিসগুলো লেখা আছে। আমি বলবো আপনি 70% 80% মেনটেন করেন, আপনি 100% মেনটেন করতে পারলে তো আলহামদুলিল্লাহ মানে ভালো লেভেলে লাভ হবে। কিন্তু আমি বলবো আপনাকে 70% বা 80% যদি আপনি মেনটেন করতে পারেন সেক্ষেত্রে বলবো এসে তেলাপিয়ার গ্রোথ আপনি ফাটাফাটি আসবে ইনশাল্লাহ, এটুকু আমরা গ্যারান্টি দিতে পারি। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি 1 লক্ষ পিস পোনার দাম ছিল আগে 1,40,000 টাকা, এখন সেই পোনার দাম 1,30,000 টাকা। অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন 10,000 টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিসের নিচে হয় এবং কি 8,000 পিসের উপরে হয়, সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করা আছে 1 টাকা 40 পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। 2 নম্বর যে মাছের কথা বলবো সেটা আমাদের কাছে পাবেন না, সেটা কি কার্প জাতীয় মাছ। কার্প জাতীয় মাছের পোনা আমাদের কাছে পাবেন না। আমরা কোনো কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ অথবা সাদা মাছ, রুই, কাতল, মৃগেল এই জাতীয় মাছের পোনা উৎপাদন করি না। তবে এই যে কার্প জাতীয় মাছ, সেই মাছের গ্রোথ কিন্তু এই সময়টা খুব ভালো পাবেন, কারণ কি এই সময় দেখবেন কি পুকুরের পরিবেশটা ভালো থাকবে, পুকুরের পানি ভালো থাকবে, পুকুরের পানির উচ্চতা বেড়ে যাবে। এই সময়টায় মাছের অক্সিজেন স্বল্পতা খুব কম হয়, যার কারণে দেখবেন কি এই সময়টা মাছের গ্রোথ ভালো পাবেন এবং কি এই সময় প্রাকৃতিক পরিবেশটা এরকম থাকে যে আসলে এই সময়টা মাছের গ্রোথ ভালো আসবে। কারণ কি আমরা জানি আমরা যে মাছগুলো চাষ করতেছি সেই চাষের মাছগুলো আগে কিন্তু আমরা চাষ করতাম না, আগে নদী নালা থেকে ধরে নিয়ে খাইতাম। আমাদের এই জন্য ভাতে মাছে বাঙালি বলা হতো। অর্থাৎ ভাত তো আমাদের রেগুলার একটা খাবার, এর পাশাপাশি আমরা নদী থেকে মাছ সংগ্রহ করতাম এবং এই মাছ দিয়ে আমাদের আমিষের অভাবটা পূরণ হতো, যার কারণে আমাদের কিন্তু বলা হয় বাঙালি জাতি মানে কি ভাতে মাছে বাঙালি, তাই না? এই যে ভাতে মাছে বাঙালি বলা হচ্ছে কারণ কি এই কার্পজাতীয় মাছটা প্রচুর পরিমাণে নদী নালাতে পাওয়া যেত, খাল বিলে পাওয়া যেত। এখন এই কার্পজাতীয় মাছগুলো আমরা কিন্তু চাষের পুকুরে চাষ করতেছি, একটা আবদ্ধ জায়গায় চাষ করতেছি। এখানে প্রাকৃতিক পরিবেশটা কি হচ্ছে, একদম বৃষ্টি হচ্ছে, পানি বাড়তেছে, এইসব সুবিধার কারণে দেখবেন কি এই কার্পজাতীয় মাছের গ্রোথও কিন্তু এই সময় ভালো পাবেন। এবং কি এই সময়টা দেখবেন কি সকল মাছের প্রজননের সময়, এই যে বর্ষাকাল চলতেছে এই সময় সকল মাছ ডিম দেওয়ার জন্য পরিপক্ক হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। আপনি কার্পজাতীয় মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে এই সময়টা খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। আমাদের 3 নম্বর যে মাছ আছে সেটা কি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের চাষের সঠিক সময়টা এখন। চিংড়ি মাছটা শীতকালে ওরকম বাড়ে না বা শীতকালে রোগ ব্যাধি বেড়ে যায়। শীতকালের সময় দেখা যায় চিংড়ি মাছের ভাইরাস ব্যাকটেরিয়ার রোগটা ছড়াই থাকে, কারণ কি পানি গভীরতা আস্তে আস্তে কমতে থাকে। আমরা জানি চিংড়ি মাছের বাজারে যেরকম চাহিদা আছে, আবার এই চিংড়ি মাছ যখন পুকুরে থাকে তার অক্সিজেন চাহিদাও কিন্তু বেশি থাকে। এই অক্সিজেন চাহিদা যদি সঠিক ফিল আপ করতে চান সেক্ষেত্রে পানির উচ্চতা বেশি লাগবে। এখন পানির উচ্চতা বেশি মানে কি, সেক্ষেত্রে এখানে অক্সিজেন সাপ্লাইটা ভালো থাকবে, অর্থাৎ ডিজলভ অক্সিজেনটা বেশি থাকবে, সেক্ষেত্রে চিংড়ি মাছের রেজাল্টটা আপনি ভালো পাবেন। আমাদের 4 নাম্বার যে মাছটা আছে সেটা কি তারাবাইম। এই তারাবাইম মাছটা সম্ভাবনাময় মাছ এবং কি এই মাছ চাষ করে অসংখ্য খামারি আছেন যারা লাভ করছেন, আবার অনেক খামার আছেন যারা লোকসানও করছেন। কারণ কি অধিক ঘনত্বে মাছ চাষ করতে গেছেন, একদম তারাবাইম মাছটাকে মেইন চাষ করছেন, তারাবাইম মাছটা একক চাষ করছেন এবং তারাবাইম মাছটাকে আমরা ফিড নির্ভর মাছ চাষ করতে গেছি, যার কারণে কিন্তু অনেক খামারে লোকসানে পড়ছি। তারাবাইম মাছ চাষ করতে হবে আপনাকে অবশ্যই অবশ্যই অন্য কোনো একটা মাছের সাথে সাথী মাছ হিসেবে। আপনি তেলাপিয়া চাষ করতেন তার সাথে তারাবাইম দিতে পারেন, আপনি পাঙ্গাস চাষ করতেন তার সাথে তারাবাইম দিতে পারবেন, আপনি কার্পজাতীয় মাছ চাষ করতেছেন তার সাথে তারাবাইম দিতে পারবেন। অর্থাৎ যে কোনো মাছের সাথে আপনি তারাবাইম চাষ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ কি এই মাছগুলা প্রাকৃতিক খাবার খেয়ে থাকে, এই মাছগুলা বাইরে থেকে আমিষযুক্ত খাবার দিতেছেন সেই খাবার কিন্তু খাবে না। এই জন্য বলবো তারাবাইম যখন চাষ করতে যাচ্ছেন সেক্ষেত্রে এই সময়টাই আপনি তারাবাইম মাছের পোনা পাবেন। তো এই সময়টাই আদর্শ সময়, আপনি এখন নতুন পোনাদের তারাবাইম মাছের চাষ শুরু করতে পারেন। এরপর আসেন দেশি শোল বা ভিয়েতনাম শোলের ক্ষেত্রে। দেশি শোল বা ভিয়েতনাম শোল এই সময়টাই, এই যে বর্ষাকাল শুরু হয়েছে এখন এরা কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চা ছাড়বে, আর বাচ্চাগুলো সঠিকভাবে নার্সিং যদি করেন সেক্ষেত্রে এই সময়টাই করার সঠিক সময়। এখন আপনারা যদি সঠিকভাবে নার্সিংটা করতে পারেন সেক্ষেত্রে দেখবেন কি খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন। কারণ কি আমরা জানি ভিয়েতনাম শোল বলেন আর দেশি শোল বলেন এগুলো চাষ করতে 8 মাস 9 মাস সময় লাগে। এখন আপনি যদি চাষ শুরু করেন সেক্ষেত্রে সামনের বছর অর্থাৎ 2026 সালে শীতের পরবর্তী সময় আপনি ভালো দামে বিক্রি করতে চাইলে আপনি ভিয়েতনাম শোল মাছের এখনই চাষ শুরু করতে পারেন। এরপর আসেন ভিয়েতনাম কই। ভিয়েতনাম কই চাষের কিন্তু সময় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে আরো 2 মাস আগে, অর্থাৎ মোটামুটিভাবে মার্চ মাস থেকে ভিয়েতনাম কই মাছের চাষ শুরু হয়ে গেছে। অর্থাৎ গরমকালে ভিয়েতনাম কইটা খুব ভালো রেজাল্ট আসে।
এখন বর্ষাকালে কেমন আসবে? বর্ষাকালে ভিয়েতনাম কইটা বাইরের দিকে ছুটে চলে যেতে পারে, অর্থাৎ পুকুর থেকে বেয়ে অন্যদিকে চলে যেতে পারে, অর্থাৎ পুকুরের বাইরে চলে যাওয়ার চান্স থাকে। এই জন্য পুকুরের চতুর্পাশে নেট দিতে হবে। এবং কি ভিয়েতনাম কই রেজাল্টটা খুব ভালো করতে পারবেন। তবে খেয়াল করুন বৃষ্টির দিনে ভিয়েতনাম কই যেরকম পুকুর থেকে বেরিয়ে যেতে পারে, অন্যদিকে খেয়াল করুন ভিয়েতনাম কই মাছের ছোট পোনা আপনি যখন বৃষ্টির দিনে সংগ্রহ করবেন সেক্ষেত্রে এই মাছগুলো মারা যাওয়ার চান্সও বেশি থাকে। এই জন্য দেখা যাচ্ছে যখন আপনি পোনাটা সংগ্রহ করতেছেন ওই দিন যাতে বৃষ্টি না হয় এদিকে খেয়াল করতে হবে। পুকুরে মাছ ছাড়ার পরে মাছ মারা যায় না, কিন্তু মাছ যেদিন আপনি সংগ্রহ করবেন যেই হ্যাচারি থেকে বা যেই কোম্পানি থেকে পোনা সংগ্রহ করতেছেন তারা যদি বৃষ্টির ভিতরে পোনাগুলো ধরে থাকে সেক্ষেত্রে কিন্তু এই সময় মাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলবো ছোটো পোনা সংগ্রহ করার ক্ষেত্রে এগুলো দিক অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। এখন আসুন এই ভিয়েতনাম কই মাছের রেজাল্ট কেমন আসবে। আপনি বর্ষাকালেও ভিয়েতনাম কই চাষ করতে পারেন, তবে শীতকালীন সময় ভিয়েতনাম কইয়ের একটু গ্রোথ কমে আসে। তবে আপনি গরম বা বর্ষাকালে হিসাব করলে আপনি ভিয়েতনাম কইয়ের ইজিলি একটা ভালো একটা রেজাল্ট পাবেন, আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন মলা মাছ। এই মলা মাছের রেণু সংগ্রহ করার এখনই সঠিক সময়, আপনি এখন মলা মাছের রেণু সংগ্রহ করতে পারেন। এবং আগামী 2 মাস, আজকে যে ভিডিও যাচ্ছে আজকের ভিডিও থেকে আগামী 2 মাস অর্থাৎ জুলাই মাস পর্যন্ত আপনি মোটামুটিভাবে মলা মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। এই মলা মাছের রেণু সংগ্রহ করার পরে আপনি 4 থেকে 5 মাস যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন, দেখবেন কি আপনি খুব ভালো একটা উৎপাদন করতে পারতেছেন। মোটামুটি এক হাঁপা মলা মাছের রেণু থেকে 7 থেকে 8 মণ মাছ বিক্রি করা সম্ভব। এবং কি দেখেন মলা মাছের খুব ভালো দাম থাকে। এবং কি এই যে গরম এবং বর্ষাকাল চলতেছে এই সময়টায় মলা মাছের খুব ভালো রেজাল্ট আসবে। কারণ কি যদি আপনি মলা মাছ একবার পুকুরে ছেড়ে দেন সেক্ষেত্রে দেখবেন কি এরা প্রতি বছর বাচ্চা দিতেছে। আপনারা এক বছর যদি বাচ্চা ছাড়েন আর পরবর্তী সময় আপনারা হয়তো নাও কিনতে হতে পারে। কারণ কি বৃষ্টি পাওয়ার সাথে সাথে এই মলা মাছ নিজেরাই কিন্তু বাচ্চা প্রডিউস করা শুরু করে দেয়। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন কিছু রিস্কি মাছ, যেগুলো একটু রিস্ক নিয়ে মাছ চাষ করতে হয়, সেই মাছগুলো কি দেশি শিং, দেশি মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা, অর্থাৎ ক্যাটফিশ জাতীয় মাছ যেগুলো আছে সেই মাছগুলা। এই মাছগুলোরও কিন্তু খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। তবে খেয়াল করুন পাবদা মাছ চাষ শুরু করার আর 2 মাস আগে সিজন শুরু হয়ে গেছে, আপনি চাইলে এখনও চাষ করতে পারবেন। তবে বাদ বাকি যে মাছগুলো আছে শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, এই মাছের পোনা সঠিক পোনা পাওয়ার সঠিক সময় এখনই। তো আপনি এই বর্ষাকালে আপনি চাইলে ইজিলি এই মাছ চাষ শুরু করতে পারেন। তবে খেয়াল করবেন অধিক ঘনত্ব পরিহার করতে হবে, সঠিক নিয়মে মাছ চাষ করতে হবে। এবং কি এই মাছগুলো যেহেতু এমনি রিস্কি মাছ, কারণ কি এই মাছগুলোতে দ্রুত সময় ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে। পাশাপাশি এই মাছগুলো যদি একবার রোগে আক্রান্ত হয় দেখা যাচ্ছে খুবই রোগটা মহামারী আকার ধারণ করতে পারে। এই জন্য বলবো এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তবে আপনি যদি বলেন এই যে গরম বা বর্ষাকাল চলতেছে এই সময় আপনি এই মাছগুলো চাষ করলে কেমন রেজাল্ট আসবে? খুব ভালো রেজাল্ট আসবে। তবে খেয়াল করবেন এই মাছগুলো ভালো রেজাল্ট আসবে ঠিক আছে, পাশাপাশি রিস্কও কিন্তু থেকে যায়। এই জিনিসগুলো আপনি খেয়াল করে মাছ চাষ করবেন। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। এরপর আসেন আমাদের তালিকায় যে মাছ আছে সেটা কি একটু খরচ বেশি হয়, লাভের পার্সেন্টেজটা একটু কম হবে স্বাভাবিক, কারণ কি খরচ বেশি হচ্ছে, উৎপাদন খরচ বেশি। এই উৎপাদন খরচ বেশি সেই মাছের নাম কি পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে আমি বলবো খুব ভালো রেজাল্ট পাবেন, কারণ কি পাঙ্গাস মাছের নতুন পোনা সংগ্রহ করার সময় এখনই, আপনি চাইলে এখন চাষ শুরু করতে পারেন। তবে খেয়াল করবেন এই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে অনেক খামারে কিন্তু লোকসানে পড়তেছেন, কারণ কি মাছের বাজার দর কম, অন্যদিকে উৎপাদন খরচ অনেক বেশি। যদি উৎপাদন খরচ কমাইতে পারেন সেই ক্ষেত্রে আমি বলবো ভালো রেজাল্ট আপনি করতে পারেন। তবে খেয়াল করবেন পাঙ্গাস চাষ করতে গেলে আপনাকে কমপক্ষে 27% 28% প্রোটিন দিয়ে আপনার মাছ চাষটা করতে হবে। অর্থাৎ 27-28% প্রোটিনের নিচে খাবার দিয়ে পাঙ্গাস চাষের ভালো রেজাল্ট করা যায় না। আমরা জানি যে কার্পের মাছ যদি চাষ করেন সেক্ষেত্রে 24%, 25% বা 26% প্রোটিনের খাবার হয়ে যায়, অর্থাৎ কম দামি খাবার দিয়ে মাছ চাষ হয়ে যায়। কিন্তু পাঙ্গাস চাষের ক্ষেত্রে সেটা কিন্তু সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন। সেই জন্য বলবো উৎপাদন খরচ যদি বেড়ে যায় সেই সব মাছ চাষ করলে একটু রিস্ক থেকে যায়, লাভের পার্সেন্টেজ কমে যাবে। এই জিনিসগুলো হিসাব করে মাছ চাষ করবেন। আশা করবো পাঙ্গাস চাষে যদি উৎপাদন খরচ কমাইতে পারেন সেক্ষেত্রে ভালো একটা লাভও করতে পারবেন। তবে ভালো রেজাল্ট আসে ঠিক আছে, কিন্তু দাম যদি না পাওয়া যায় সেক্ষেত্রে খামারে লাভবান হবেন কেমনে? আশা করি বুঝতে পারছেন। এরপর আমাদের তালিকায় সর্বশেষ যে মাছগুলো আছে সেই মাছগুলো রাক্ষসে মাছ। সেই মাছগুলো কি? টাকি, ফলি, আইর, বোয়াল, চিতল। এইসব মাছ দেখবেন কি আপনার পুকুরে এমনি এমনি অটোমেটিকলি ডিম ছেড়ে দিচ্ছে, নতুন করে পোনা হচ্ছে। দেখবেন কি টাকি মাছ আপনি জীবনে ছাড়েন না, কিন্তু এই সময় দেখবেন কি টাকি মাছের বাচ্চা দিয়ে আপনার পুকুর ভরে দিতে পারে। আপনি ভাববেন যে এই যে কালো কালো কি দেখাচ্ছে, এক কোনাতে পুকুরে কোনা কোনায় দেখবেন কি একটা বড় টাকি মাছ আছে, তার পিছনে অনেকগুলা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো আসলে কোথায় থেকে? কারণ কি এই যে বর্ষাকাল চলতেছে, এই বর্ষাকালে এই টাকি মাছ প্রচুর পরিমাণ বাচ্চা থাকতে পারে। এই যে মাছগুলা টাকি, ফলি, আয়ের, বোয়াল, চিতল, এইসব মাছ রাক্ষসে মাছ। এই মাছের এখনই প্রাকৃতিক প্রজননের সময়, এরা কিন্তু কি করবে, প্রাকৃতিকভাবে প্রজনন করতে পারে এবং কি এরা কৃত্রিমভাবে প্রজনন করতে পারে। তো এই মাছগুলো আপনি চাষের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন, এরা যেহেতু রাক্ষসে মাছ, আপনার পুকুরে ছোটো পোনা রাখা যাবে না, আপনার পুকুরে ছোটো সাইজের কোনো মাছ চাষ করা যাবে না। এই মাছ যদি চাষ করতে চান সেক্ষেত্রে আপনার পুকুরে অবশ্যই অবশ্যই কি করতে হবে, এই মাছের খাবার যোগান দিতে হবে। কারণ কি এরা জীবিত মাছ খেয়ে থাকে। হয়তো আপনি 250 গ্রাম ওজনে তেলাপিয়া চাষ করতেছেন, এর সাথে আপনি কি করতে পারেন, কিছু ফলি মাছ ছেড়ে দিতে পারেন, কিছু আয়ের মাছ ছেড়ে দিতে পারেন, কিছু আপনি চিতল মাছ ছাড়তে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু তেলাপের সাইজ যদি হয় 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, এই সময় যদি বড় সাইজের বোয়াল মাছ যদি আপনার পুকুরে ছেড়ে দেন, দেখবেন কি একটা বোয়াল মাছই এনাফ আপনার পুকুরে মাছ খেয়ে ফেলতে। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই এই রাক্ষস মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করতে হবে। এখন আপনি বলতে পারেন যে এই যে রাক্ষসের মাছগুলো আছে সেই মাছগুলো যদি পুকুরে বাচ্চা দেয়, এই মাছ থেকে আমরা নতুন করে চাষ করতে পারবো কিনা, নতুন করে পোনা সংগ্রহ করে এই মাছগুলোতে আমরা চাষ করতে পারবো কিনা? হ্যাঁ, সেটাও চাষ করা সম্ভব। তবে খেয়াল করবেন এই মাছগুলো যেহেতু রাক্ষসী স্বভাবের মাছ, এই মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার পুকুরে যে মেইন মাছগুলো চাষ হচ্ছে সেই মাছের যাতে কোনো প্রকার ক্ষতি না হয়। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।